এই বছর আমার মনে হয় না এমন কোনো makeup artist বাকি আছে যাদের bridal booking cancel হয়নি। কারণে অকারণে আমাদের প্রত্যেকেরই কম বেশি ব্রাইড প্রচুর পরিমাণে ক্যান্সেল হয়েছে। তবে সেগুলো মনে রেখে মন খারাপ করলে চলবে না। বাকি যে ব্রাইডসরা আছে তাদেরকে যাতে সুন্দরভাবে সাজাতে পারি সেটাই আমাদের ভাবা উচিত। তো এটা ছিল আমার চব্বিশে নভেম্বরের প্রথম ব্রাইড। এদিন আমার আরও একটা বুকিং ছিল, বাট আনফর্চুনেটলি সেটা ক্যান্সেল হয়ে যায়, তাই আমি একটা ব্রাইডই করি। আর ওকে সকালেও আমরা রেডি করতে গেছিলাম বৃদ্ধি লুকের জন্য, আর এটা ওকে ব্রাইডাল লুকের জন্য আবার রেডি করছিলাম। বৃদ্ধি লুকের ভিডিও অলরেডি আমার ফেসবুক পেজে আপলোড করা আছে। বলেছিলাম খুব তাড়াতাড়ি ওর ব্রাইডাল লুকটাও কীভাবে রেডি করলাম সেটাও শেয়ার করব। তো তাড়াতাড়ি করে তোমাদের একটা প্রোডাক্ট নলেজ দিয়ে দিই। স্কিন প্রিপেয়ার করার সময় আমি প্লামের একটা ইলুমিনেটর ইউজ করেছিলাম, ওটাই আমি ইউজ করে থাকি, বাট আনফর্চুনেটলি ওটা ডিসকন্টিনিউ হয়ে গেছে। তো তার বদলে তোমরা অ্যাফোর্ডেবলের মধ্যে ফরএভার ফিফটি টুর ইলুমিনেটর কিন্তু ইউজ করতে পারো। ভীষণ ভালো ফিনিশিং আসে আর খুব ভালো গ্লো করে ফেসটা। আর আরেকটা টিপসও আমি শেয়ার করে দিচ্ছি, স্কিন যত ভালো হবে মেকআপ কিন্তু তত ভালো বসবে। এটা আমি আগেও বলেছি, আবারও বলছি। স্কিন যদি খারাপ হয় যতই হাই এন্ড ব্র্যান্ড ইউজ করো না কেন ফিনিশিং কিন্তু ভালো আসতে চায় না। তাই অন্তত বিয়ের ছ মাস আগে থেকে স্কিন প্রিপারেশন করাটা খুব দরকার। স্কিন কেয়ার করা, প্রপার ডায়েট ফলো করা, আমার প্রত্যেকটা ব্রাইডকে আমি বলে থাকি, যারা আমার ব্রাইড নও তারাও তোমরা এই জিনিসগুলো কিন্তু করতে পারো। আর মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে ফেসিয়াল হেয়ার পুরো রিমুভ করে রাখা, সেটা আপার লিপে হোক বা গালে হোক বা ফোরহেডে হোক, পুরো ক্লিন করে রাখতে হবে, কারণ ফেসিয়াল হেয়ারও অনেক সময় মেকআপ নষ্ট করতে হেল্প করে। তো প্রোডাক্ট নলেজ আর টিপসের পালা তো হলো, এবার আসা যাক যে আমার ব্রাইড আমার থেকে কেমন লুক চেয়েছিল। ও আমার থেকে একদম সাবেকি একটা লুক চেয়েছিল, চুলটা পেতে একটু বেনুনি দিয়ে রোজ পেটালসের গাজরা দিয়ে হেয়ারস্টাইলটা চেয়েছিল, আর চোখটা টানা টানা চেয়েছিল, আর তেমন কিছু রিকোয়ারমেন্ট ছিল না, বাকিটা আমি আমার মতো করে করেছিলাম। ওকে দেখতে কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই জানিও। এমনি ওর স্কিনটা ভীষণই ভালো, এমনিই সুন্দরী, আরও যেন সুন্দর হয়ে উঠেছিল। চোখে লেন্সটা পরানোতে আরও বেশি আই মেকআপ ফুটে উঠেছিল। তোমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই জানিও।